আপনারা শুনছেন হিমাদ্রি কিশোর দাশগুপ্তর লেখা এডভেঞ্চার সমগ্র চয়ন রায়ের কণ্ঠে। Pret Lamar Mandir, পর্ব ১। লাভা মোনাস্ট্রির চত্বরে দাঁড়িয়ে দীপাঞ্জন জিজ্ঞেস করল, এ জায়গাটা কেমন লাগলো আপনার? জুয়ান জবাব দিলেন, খুব সুন্দর পরিবেশ, এত ট্যুরিস্টের ভিড়, তবু মনাস্ট্রির ভিতরে কি শান্ত স্নিগ্ধ পরিবেশ। তাছাড়া ওই যে নিচে কুয়াশা ঘেরা পাইন বন, কেমন যেন রহস্যময়তা জেগে আছে ওর মধ্যে। এখন যে দেশে আছি সেই জাপানে মাউন্ট ফুজিয়ামা সহ বেশ কিছু পর্বত আছে বটে, তাতে বরফও জমে, কিন্তু সে সবই আগ্নেয় পর্বত। এমন কুয়াশা মাখানো নিবিড় পাইন বন সেখানে নেই। এখানকার লোকজনকেও বেশ ভালোই মনে হচ্ছে। দীপাঞ্জন বলল, আপনি যে হঠাৎ এভাবে আবির্ভূত হবেন তা ভাবতেই পারিনি। আমাদের জেলাতে নিরিবিলি পাহাড়ি ট্যুরিস্ট স্পট বলতে এই অঞ্চলটার কথাই মনে হলো আমার। এই লাভা, আর আমরা যেখানে যাব সেই লোলেগাঁও। আমি বার কয়েক এসেছি এখানে, তবে এখন দুর্গাপূজার ছুটি চলছে বলে লোকজনের ভিড়। তবে তারই মধ্যে নির্জনতা খোঁজার চেষ্টা করব, দেখা যাক কি হয়। তবে আপনার আসার খবর যদি একটা মাস আগেও জানতাম তবে ভালো হোটেল বুক করার ব্যবস্থা করতাম। চেষ্টা করেছিলাম তবুও, কিন্তু এখানকার সব হোটেল 3-4 মাস আগে থেকে বুকড। পুজোর সময় খুব চাপ চলে এখানে। তবে আপনি যে এমন হুট করে চলে আসবেন তা আমি ভাবতেও পারিনি। এখনো ঠিক বিশ্বাস হচ্ছে না ব্যাপারটা। কি যে আনন্দ হচ্ছে আমার। প্রফেসর জুয়ান হেসে বললেন, দিল্লিতে হিস্ট্রি কংগ্রেসে বক্তা হিসেবে যেদিন আমন্ত্রণের চিঠি পেলাম সেদিনই আমি ঠিক করে নিয়েছিলাম যে তোমাকে একটা চমক দেব। আগে কিছু বলবো না, দিল্লিতে নেমে তারপর ফোন করব তোমাকে। কয়েক মাস ধরে খুব কাজের চাপ যাচ্ছে ইউনিভার্সিটিতে। আমি এখন ইতিহাস বিভাগের প্রধানের দায়িত্বে, নানা ঝামেলা। রেস্টেরও দরকার মনটাকে চাঙ্গা করার জন্য। তোমার সাথে এখানে নিরিবিলিতে কাটাবো কটা দিন। দীপাঞ্জন বলল, বেশ করেছেন। কত দেশে আমরা একসাথে গেছি। আফ্রিকার প্রত্যন্ত অঞ্চল থেকে জার্মানির কুখ্যাত হত্যাভূমি ডাকাউ ক্যাম্পে, রোমের গ্ল্যাডিয়েটরদের যুদ্ধভূমি কলোসিয়াম থেকে ইংল্যান্ডের গা ছমছমে শেরউড বনে, আর হালে গত বছর বেলজিয়ামের মানুষের চিড়িয়াখানায়। কিন্তু সত্যি বলতে কি, আমার নিজের দেশে, এমনকি এই বাংলায় আমরা যে একসাথে ঘুরে বেড়াবো তা ভাবিনি।
ঘড়ি দেখলেন প্রফেসর, বেলা 2টো বাজে। সকাল 8টাতে বাগডোগরা এয়ারপোর্টে নেমেছেন জুয়ান। গতকাল সন্ধ্যার ফ্লাইটে কলকাতা থেকে শিলিগুড়ি এসেছিল দীপাঞ্জন। একটা হোটেলে রাত কাটিয়ে সকালবেলা এয়ারপোর্ট থেকে জুয়ানকে রিসিভ করে গাড়িতে করে সোজা প্রথমে কালিম্পংয়ে। সেখানে একটা হোটেলে স্নান খাওয়া সেরে একটু ফ্রেশ হয়ে নিয়ে লাভাতে মনাস্ট্রি দেখতে আসা। ঘড়ি দেখে জুয়ান বললেন, এ জায়গা তো দেখা হয়ে গেল, এবার তুমি আমাকে কোথায় নিয়ে যাবে বলো। দীপাঞ্জন বলল, আমরা এবার কাছেই একটা ছোট পাহাড়ি জনপদে যাব, লোলেগাঁও নাম, খুব সুন্দর জায়গা। ওই লাভা থেকে ঘণ্টাখানেকের পথ সেটা। ওখানে থাকার জায়গার খোঁজ করতে হবে। আপনি নিরিবিলি পরিবেশ চাচ্ছেন, তেমন হলে ওখানেই 2-3টে দিন থাকা যেতে পারে। জুয়ান বললেন, আচ্ছা চলো তবে রওনা হওয়া যাক। মনাস্ট্রি চত্বর থেকে নিচে নেমে বাইরে বেরিয়ে এলো দীপাঞ্জনরা। ট্যুরিস্ট সিজন বলে বাইরে গাড়ির ভিড়, কিন্তু কাছেই দাঁড়িয়েছিল দীপাঞ্জনদের গাড়ির ড্রাইভার সুব্বা। বছর 25 বয়স তার। দীপাঞ্জনদের দেখে হাত নেড়ে সে গাড়ির কাছে ডেকে নিল। গাড়িতে উঠে দীপাঞ্জন সুব্বাকে বলল, লোলেগাঁওতে দুদিনের জন্য একটা থাকার ব্যবস্থা করতে হবে। তোমার চেনাশোনা যদি কোনো হোটেল রিসর্ট থাকে তবে সেখানেও নিয়ে যেতে পারো। সুব্বা গাড়ির ইঞ্জিন স্টার্ট করে বলল, চেনা তো কিছু আছে সাহেব, কিন্তু এখন পুজোর সিজন, আগাম বুকিং না থাকলে ঘর পাওয়া মুশকিল। দেখা যাক কি করা যায়। লোলেগাঁওর পথে রওনা হল দীপাঞ্জনরা। চড়াই উতরাই পেরিয়ে এগিয়ে চলল তাদের জিপ। রাস্তা বিশেষ ভালো নয়, প্রচণ্ড ঝাঁকুনি লাগছে গাড়িতে, কিন্তু চারপাশের নৈসর্গ যেন ভুলিয়ে দিচ্ছে সেই কষ্টকে। রাস্তার পাশে কখনো কয়েকটা ছোট ছোট বাড়ি নিয়ে পাহাড়ি গ্রাম। কাঠের বারান্দার সিলিং থেকে অর্কিডের টব ঝুলছে। ট্যুরিস্ট জিপ দেখে হাত নাড়ছে ছোট ছোট পাহাড়ি শিশুরা, গালে তাদের লাল আভা। কোথাও
Sample complete. Ready to continue?